It's a very beautiful time. প্রচুর বৃষ্টি হচ্ছে মুষলধারায়, চারিদিক ঘন কালো অন্ধকার করে বৃষ্টি নামছে, আর চারিদিকে কোনো প্রকার কারেন্ট চলে গেছে আর কি। চমৎকার একটা সন্ধ্যা। দূরে ওই যে ট্রেনের আলো দেখা যায়, ট্রেন যে আসতেছে, দুই দিক থেকেই ট্রেন আসতেছে আর কি। চমৎকার একটা সন্ধ্যা। এদিকে অটো চলতেছে, দূরের অটোর লাইটগুলো দেখা যায়, আর ছাতা নিয়ে মানুষ দোকানের দিকে রওনা হয়েছে। এদিকে অন্ধকার, প্রচণ্ড অন্ধকার। একটু ইয়া আসলে হয়তো বা দেখা যাইতো কিছু, কারেন্ট আসলে। ওই যে দূরে ট্রেনের আলো দেখা যায়। ছাতার উপরে টপ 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 বৃষ্টি পড়তেছে, টিপ টপ টিপ টপ। ওই যে একটা ট্রেন আসতেছে, দুই দিক থেকে ট্রেন আসতেছে। ট্রেন ক্রস করবো আর কি, একসাথে দুইটা। খালি বৃষ্টির শব্দ শোনা যাচ্ছে। মনোমুগ্ধকর একটি বৃষ্টি লীলা চলতেছে, বৃষ্টি লীলা। এইদিকে পুকুর ঘাট বোঝা যাইতেছে না অন্ধকারের মধ্যে। আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন, প্রচণ্ড আধার কালো করে চারিদিক বৃষ্টি নামতেছে। ওই যে ধীরে ধীরে এই ট্রেনের লাইটের আলো বিকশিত হইতেছে, এইদিকে ওইদিকে দুই দিকে। হ্যাঁ, এটা আলোয় মিলিয়ে গেছে, এটা মিলিয়ে গেছে অন্ধকারে। হালকা হালকা ঝোড়ো হাওয়া আছে। দেখেন গাছের পাতাগুলা কিন্তু নড়তেছে, বোঝা যাইতেছে। এই যে দিকেও গাছের পাতা নড়তেছে, বোঝা যাইতেছে। হাওয়ায় হাওয়ায় দোল খাচ্ছে। চমৎকার।
ওই যে দূরে ট্রেন আসতেছে, একেবারে লাইটটা জল জল করতেছে এখন। প্রিয় ট্রেন ঝকঝক ঝকঝক করে সারাদিন এই দুইটা লাইন দিয়ে ট্রেন চলে। আমি একটু সাইডে থাকি, কারণ ট্রেনের বাতাসে ছাতা উড়ে যাবে আকাশে। যেদিকে বাড়ি ঘরের মধ্যে কোনো লাইট নাই। হ্যাঁ, আমি একটু আর একটু নিচে যাই। ওই যে দেখা যায় আলো, বিশাল বড় আলো চলে আসছে। দেখেন বৃষ্টির মধ্যে ট্রেনটা কেমন লাগে। ট্রেনের প্রত্যেকটা বগিতে দেখবেন যে আলো জ্বলতেছে, কেমন লাইট। থেমে গেছে নাকি? আস্তে আস্তে আসতেছে ট্রেনটা, মনে হইতেছে ট্রেন থেমে গেছে, মানে সিগন্যাল আছে কোনো, মেবি কোনো সিগন্যাল আছে। এইদিকে ওই যে আরেকটা ট্রেনের লাইট দেখা যায়। হ্যাঁ, ট্রেন থেমে গেছে। দেখেন এখন বৃষ্টিগুলো দেখা যাচ্ছে, এই যে ছাতার মধ্যে প্রচন্ড বৃষ্টি পড়তেছে। ট্রেনের লাইটের আলোয় বৃষ্টিটা দেখা যাচ্ছে। এইদিকে মাঝে মাঝে আলো দেখা যায়, মাঝে মাঝে আলো মিলিয়ে যায়। ওই দূর থেকে কে যেন লাইট মেরে মেরে রাস্তা দিয়া আসতেছে যাইতেছে। আসো আসো ট্রেন আসো। দেখেন বৃষ্টির ফোঁটা পড়তেছে দেখা যায়, ঠিক আছে? ট্রেনের লাইটের আলোয় বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টি কমে গেছে রে। ওই যে আরেকটা ট্রেন আসতেছে, এটাও কাছাকাছি চলে আসবে কিছুক্ষণের মধ্যে। এদিকে এই ট্রেনের লাইট অফ করে দিছে, একেবারে অফ। ওই যে ট্রেন, হ্যাঁ, এই যে লাইটটার নিচেই ট্রেনটা, লাইট অফ করে। বাট এই পাশের ট্রেনটা আবার লাইট জ্বালিয়ে চলে আসতেছে খুব, কিন্তু এইটা অফ। ওই যে দূর দিগন্ত থেকে ট্রেন আসতেছে, দেখবেন বৃষ্টির মধ্যে কত সুন্দর দেখা যায়। ওই যে কি মিষ্টি লাগতেছে।
এদিক দিয়ে যদি আবার এটাও ছেড়ে দেয় অসুবিধা। এই আরেকটা ট্রেন আইতেছে এপাশে, এই যে দেখেন, ওই যে আরেকটা ট্রেন দাঁড়ায় আছে, ওই যে আরেকটা ট্রেন। আর এই যে এদিকে ট্রেন যাইতেছে, এদিকে তেমন একটা লাইট নাই ট্রেনের মধ্যে, তেমন একটা লাইট নাই, ঠিক আছে। আর ওই যে কাছাকাছি আরেকটা ট্রেন দাঁড়ায় আছে, এটা ছাড়লে দেখা যাবে যে কেমন লাইট আছে। চলে গেল ট্রেনটা একটা, আরেকটা এখনই ছেড়ে দিবে, যেহেতু একটা ট্রেন চলে গেছে, লাইন ক্রসিংয়ে পড়ছে, তো এটাও সম্ভবত কিছুক্ষণ, এই যে লাইট চালিয়ে দিছে, এই যে এখনই ছেড়ে দিবে। ট্রেনটা বড্ড লেট করতেছে, তো এই যে হুইসেল দিছে, মানে ট্রেন ছেড়ে দিবে এখনই। Wait, just wait. হ্যাঁ ট্রেন আসতেছে, এই যে কাছাকাছি চলে আসছে ট্রেন, ধীরে ধীরে ট্রেনটা আসতেছে। ওই যে দেখেন ট্রেনের আলোয় বৃষ্টি দেখা যাচ্ছে, বৃষ্টি পড়তেছে যে বোঝা যায় না। ট্রেনের মধ্যে মানুষ আছে, এই যে এখনো বাইরে দাঁড়ায় কিছু মানুষ ট্রেনে যাইতেছে, ট্রেনের ছাদের উপরেও মানুষ আছে। চমৎকার ভাবে দেখেন দূর আকাশে বাংলাদেশ রেলওয়ে লেখা আছে। মানে আমার ট্রেনের যাত্রা অনেক ভালো লাগে, অনেক। আজকেও ট্রেনে প্রচুর যাত্রী দেখা যাচ্ছে, স্ট্যান্ডিং টিকিট আছে। শেষ, চলে গেল, শেষ বগিটাও চলে গেল। ধন্যবাদ সবাইকে।